কি এটা মনে হয় যে সরকারি খাল। হুম, সরকারি, হ্যাঁ তাই।
হ্যাঁ তাই তো,
তবে এখনো অনেক জায়গা আছে নেওয়ার মতো।
হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিউগুলো, কি ন্যাচারাল মনে হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এরকম এত লোক নাই।
জেল ভাই কেমন লাগলো এই যে উপভোগ করলেন এই যে ইসলামিক ইউনিভার্সিটির ভিতরে যে আপনি লেকটা উপ হ্যাঁ হ্যাঁ
এই যে মনোজ ভাই, heavy nice nice view, natural environmental.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভিডিও কিন্তু আপলোড করে দিব, পরে আবার বলতে পারবেন না কিছু, আগেই পারমিশন নিয়ে নিলাম যে এই ন্যাচারাল ভিউটা যে আপনি দেখতেছেন। ভাইজান কিছু বলেন, কি উপভোগ করলেন?
না, অনেক সুন্দর দৃশ্য, এদিকে কখনো আসা হয় নাই।
এইটা কি একেবারে লেক, ন্যাচারাল লেক, তাই সৌন্দর্য বর্ধন করা হয়েছে
একদম ন্যাচারাল লেক, কিন্তু পরিষ্কার করলে আরো ভালো হইতো আর কি।
পরিষ্কার করলে, এটা আবার পরামর্শও দিচ্ছেন। কর্তৃপক্ষ যদি দেখে তাহলে করবে, তবে সব কিছুই কিন্তু আসলেই ন্যাচারাল। আমরা একটু ক্লাসের ফাঁকে আসলে ঘুরতে আসলাম এখন লাঞ্চ টাইমে, খুব ভালো লাগতেছে। কেউ যখন এই ভার্সিটির মধ্যে আসবেন, ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, তারা কিন্তু দেখতে পারবেন এই যে এটা মফিজ লেক, গুগলে উল্লেখ করা আছে, একেবারে অসাধারণ লেক ভিউ।
হ্যাঁ, কিছু একটা হচ্ছে এখানে, এখানে প্রস্তুত